এটা কি মাছ চাচা?
এটা হলো পাইক মাছ।
পাইক মাছ।
আর কেউ বলে পাখি মাছ।
কেউ বলে পাখি মাছ।
বন্ধুরা, এটাই সেই কক্সবাজারের বিখ্যাত ফিশারি ঘাট। এই ফিশারি ঘাট থেকেই কিন্তু সারা বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু মাছ বেচা বিক্রি হয়ে থাকে। সামনে আড়ত আছে এবং আড়ত থেকেই কিন্তু মাছগুলো সারা বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে থাকে। তো এখানে সব ধরনের মাছ কিন্তু আপনারা পাবেন, সামুদ্রিক যত মাছ আছে সব ধরনের মাছ কিন্তু এখানে পাবেন।
সাইজের মাছ রে ভাই, মাথায় নষ্ট হয়, এত বড় মাছ। এটা আসলে সামুদ্রিক মাছ, কিছু বলার নাই। মাছের নামটা আমরা জানি না, চাচার কাছ থেকে কিন্তু আমরা মাছের নামটা জেনে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনারা দেখতে থাকেন কি সাইজের মাছগুলা হয়, মাথায় নষ্ট, অসাধারণ বিশাল সাইজের একটি মাছ, এত সুন্দর মাছ।
এটা কি মাছ চাচা?
এটা হলো পাইক মাছ।
পাইক মাছ।
আর কেউ বলে পাখি মাছ।
কেউ বলে পাখি মাছ।
পরবর্তীতে শুনতে পারলাম এটার নাম হচ্ছে পাখি মাছ, আর কেউ পাইক মাছ বলে। মানে পাইক মাছ হচ্ছে আপনার ওইখানকার আঞ্চলিক ভাষা, হ্যাঁ, পাইক মাছ বলে, আর কেউ বলে পাখি মাছ। তো এই পাখি মাছের ওজন কতটুকু হয়, ওয়েট কতটুকু হয়, সাইজটা তো আপনাদের দেখাচ্ছি। দেখেন কত বড় সাইজের, দুইজন কিন্তু কাঁধে করে নিয়ে যাইতেছে, মাথায় নষ্ট হয়। এত সুন্দর মাছ আসলে এটা দেখাও যায় না অনেক। এই জায়গার আসলে অনেক বড় বড় মাছগুলা কিন্তু এখানে আসে। আপনারা জানেন কিনা আমি জানি না, সারা বাংলাদেশের কিন্তু সামুদ্রিক মাছ এখান থেকেই বিক্রি হয়, এই হাট থেকেই বিক্রি হয়। এই হাট থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন হাটে বাজারে আমরা এই সামুদ্রিক মাছ কিন্তু খেয়ে থাকি বা আমরা দেখে থাকি। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে কক্সবাজারের একদম ফিশারি ঘাট যেটাকে বলে। এই ফিশারি ঘাট থেকেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ যায়। আজকে আমরা দেখব, এই দেখেন ইলিশ মাছের মতো দেখতে, কিন্তু এটা ইলিশ মাছ না, এটা অন্য এক জাতির মাছ, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমরা এই মাছটা এবং কি মাছ আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এখন আমরা দেখব যে এই মাছের ওয়েটটা কতটুকু হয়। দেখেন আপনারা, বিশাল সাইজের মাছ দেখতেছি যে ওইটা ওয়েট করতেছে, বিশাল বড় একটা গামলার মধ্যে দাড়ি পাল্লা লাগায়া একদম দারুণভাবে কিন্তু দিচ্ছে। দেখেন
কয় কেজি হইলো ভাই?
33.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
33.5।
উনি বলছে 33.5 কেজি ওজন, মানে 33 কেজি 500 গ্রাম। তো এই মাছটি দেখেন 33 কেজি 500 গ্রামের কি সাইজের মাছ রে ভাই, পাখি মাছ, এত সুন্দর। দেখেন মাছের যে মাথাটা একদম সোচালো। আর পাখি মাছের একটা বৈশিষ্ট্য আছে, কাঁধের মধ্যে একটা পাখার মতো থাকে, যেটা দিয়ে কিন্তু মাঝে মধ্যে পাখি মাছ উড়ে, উড়ে বলতে জাম দেয়, তো এটাকে এই পাখি মাছ বলে, উড়ে আর কি, উড়ন্ত মাছ বলে, পাখি মাছ বলে। তো দারুণ, এটা আসলে দেখতে খুব সুন্দর। এটা দেখেন এখানে নিয়ে আসবে, নিয়ে আসার পরে এটাকে কাটা হবে দারুণভাবে, হ্যাঁ, কাইটা তারপরে এটারে সুন্দর করে এক সাইডে রাইখা পরে ফ্রিজিং কইরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু এই মাছগুলো আপনার নিয়ে যাওয়া হয়। দেখেন এখানে বিভিন্ন ধরনের, দেখেন এই যে ছোটো ছোটো বাক্স আছে, এগুলাই ফ্রিজের মতো বাক্স, এই বাক্সের মধ্যে করে কিন্তু পাঠায় দেয়, ঠিক আছে। দারুণ একটি মাছ দেখানোর চেষ্টা করলাম আমরা, একদম খুবই সুন্দর। দেখেন যে যা বললাম কাঁধের মধ্যে যে দেখেন পাখা আছে, দেখছেন, দারুণ, অসাধারণ। এই হচ্ছে পাখি মাছ, এই হচ্ছে পাইক মাছ।
এইখানকার কক্সবাজারের আঞ্চলিক ভাষা দেখেন, এটার মধ্যে হাইরে ধার রে ভাই, হাত দিয়ে দেখছি আমি, কি বিশাল ধার, একদম ধারালো। কিন্তু মাছটা কিন্তু অসাধারণ, এত বড় সাইজের মাছ সবসময় দেখা যায় না।